নমস্কার, আমি প্রবীর রাজবংশী, সভাপতি ব্যারাকপুর টু পঞ্চায়েত সমিতি। আগামীকাল বাংলার নতুন বৎসর শুরু হচ্ছে। নতুন বছরের পূর্ণ লগ্নে আমি বাংলার সর্বস্তরের মানুষকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাই। আগামী বছরগুলো সবার খুব আনন্দে কাটুক, ভালো কাটুক। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা চাইছে যে সর্বস্তরের মানুষকে নিয়ে বাংলাকে সোনার বাংলায় পরিণত করতে, অনেক চক্রান্ত, অনেক ষড়যন্ত্র চলছে, তা সত্ত্বেও বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দৃঢ়তার সাথে বাংলাকে এগিয়ে নিয়ে চলছে। আমাদের বিশ্বাস সর্বস্তরের মানুষ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকবে। আগামী দিনে এ বাংলা সোনার বাংলা তৈরি হবে, এ বাংলা বিশ্বের দরবারে বাং ভারতবর্ষের মুখ উজ্জ্বল করবে। আগামী দিনে প্রত্যেকের ভালো কাটুক, প্রত্যেকের জীবনে আসুক আনন্দের জোয়ার, প্রত্যেকের পরিবারে আসুক অর্থনৈতিক স্বাধীনতা। প্রত্যেককে শুভেচ্ছা জানাই। ধন্যবাদ, নমস্কার।